Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করব ফুলকপি আর peyajkoli দিয়ে একটি রেসিপি। খুবই সাধারণ একটি রেসিপি, আপনাদের সকলেরই মোটামুটি জানা আছে। আমি কি করে করছি সেটাই আমি শেয়ার করব। তো যে সকল বন্ধুরা আর রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তা চলুন আমি রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু লম্বা করে আর পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতো একটু ভাজা করে নেব। বন্ধুরা, এই peyajkoli আর ফুলকপির রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে রুটির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দু থেকে তিন মিনিট আমি আলুগুলো ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপি। এখানে একটা ছোটো সাইজের ফুলকপি আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ফুলকপি ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা peyajkoli। পেঁয়াজকলিগুলো দিয়ে এবার আমি আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমি এখানে ফুলকপিগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ফুলকপিগুলো কিন্তু আমি ভাপিয়ে নিইনি, তাহলে কিন্তু একদম গলে যাবে। আমি জাস্ট ফুলকপিগুলোকে একটুখানি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে আবার সব সবজির সাথে কিন্তু মিশিয়ে নেব। peyajkoli আর ফুলকপির এই রেসিপিটা একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে আবার খুব ভালো করে কিন্তু আমি এই ফুলকপি আর পেঁয়াজকলির সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব হাফ বাটি মতো মটরশুঁটি। এই রান্নায় মটরশুঁটি দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। মটরশুঁটি দিয়ে আমি আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে দেব। সব সবজি খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি দিয়ে দেবো এখানে ছোটো চামচের দেড় চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। সব মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে কিন্তু আবার নাড়িয়ে দেব। দু থেকে তিন মিনিট আমি এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে দেব। দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চির করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও আমি একটুখানি নাড়াচাড়া করে দেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রান্নাটা করব। প্রায় সাত থেকে আট মিনিট আমি ঢাকা দিয়ে রান্নাটা করেছি। সাত আট মিনিট পর আমি ঢাকাটা খুললাম। মাঝে কিন্তু আমি দুবার নাড়িয়ে দিয়েছি। ফুলকপি, peyajkoli, আলু খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনো মাখা মাখা হবে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু চিনি। আমি এখানে হাফ টিস্পুন মতো চিনি দিলাম। চিনি দিয়ে আমি আবারও কিন্তু কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। এখন বাজারে প্রচুর পরিমাণে কিন্তু ফ্রেশ ধনেপাতা পাওয়া যায়, আর শীতের ধনেপাতা কিন্তু সুন্দর একটা গন্ধ আসে। যে কোনো রান্নায় কিন্তু এই ধনেপাতা দিলে বেশ ভালো লাগে খেতে। ধনেপাতা কুচি দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিলাম। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে ঝাল ঝাল peyajkoli, আলু আর ফুলকপির তরকারি। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।